মাঝখানে একটা কথা খুব প্রচলিত ছিল, উচ্চবিত্ত ঋণ পায়, নিম্নবিত্ত টান, মধ্যবিত্ত নিয়ম করে হাত ধুয়ে যান। এখন মধ্যবিত্তকে নিয়ম করে হাত ধুতে হয় এই কারণে, কারণ মধ্যবিত্তের চক্ষু লজ্জা সবচাইতে বেশি। আপনার জীবনে অনেক স্বপ্ন আছে, আপনি অনেক স্বপ্ন দেখেন, আপনার স্বপ্ন পূরণের পথে অনেক বাধাও আসে, কিন্তু দিন শেষে আপনি চাইতে পারেন না, কারণ আপনি সম্মানের সঙ্গে বেঁচে থাকতে চান। আপনি একটা স্ট্যাটাস মেনটেন করতে চান, তবে সেই স্ট্যাটাসটা আপনাকে জোড়াতালি দিয়ে মেনটেন করতে হয়। ফলশ্রুতিতে সমাজের দৃষ্টিতে আপনি কিছুই করতে পারেন না, আপনি ব্যর্থ। কিন্তু দিন শেষে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হিসেবে আপনার জীবনের গল্পটা আপনিই জানেন। আজকে আমি আপনাদেরকে একটি মধ্যবিত্ত ফ্যামিলির জীবন সংগ্রামের গল্প শোনাবো, আয়েশা আলম আলোর গল্প। মধ্যবিত্ত পরিবারের সন্তান আলো, তার বাবা নেই এবং তাদের পরিবারে উপার্জনক্ষম ব্যক্তি বলতে আলোর মা এবং আলো। কয়েকদিন আগে আলো একটি কোম্পানিতে চাকরির অফার পেয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে তিনি সেই চাকরিটা কন্টিনিউ করতে পারেননি। তার পিছনে অন্যতম বড় কারণ হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মেয়ে রাত করে বাড়ি ফিরবে, চাকরির ক্ষেত্রে নিরাপত্তার ব্যাপার রয়েছে, কোনো আনইউজুয়াল অফার পায় কিনা, নানা ধরনের চিন্তা। মধ্যবিত্ত পরিবারের নানা ধরনের কনসার্ন কিন্তু কাজ করে, যে কারণে ওই চাকরিটা তাকে ছেড়ে দিতে হয়েছে। এরপর এস এম ড্রিম আইটির একটি ফ্রিল্যান্সিং কোর্সে আলো ভর্তি হয়, যাতে ঘরে বসে আলো কাজ করতে পারে। কিন্তু এইখানেও একটা দুঃখজনক ব্যাপার আছে। আপনি একটু মধ্যবিত্ত ফ্যামিলির এই ক্রাইসিস গুলো একটু রিলেট করার চেষ্টা করেন। সেটা হচ্ছে আলোর কাছে ল্যাপটপ নাই, অর্থাৎ এই ফ্রিল্যান্সিং এর কাজগুলো করার জন্য যে ল্যাপটপ প্রয়োজন, ল্যাপটপ কেনার মতো অবস্থা নেই। মামার কাছ থেকে একটা ল্যাপটপ আলো ধার করে নিয়ে আসছে, কিন্তু সেই ল্যাপটপটা অনেক পুরনো, মাত্র ফোর জিবি র্যাম, এবং সেটা চালু করতে গেলে প্রথমে চার্জিং পোর্টের সাথে অ্যাড করে তারপর চালু করতে হয়। চালু করার পর আট দশ মিনিট সময় নেয় ঠিকঠাক মতো চালু হতে। একদিন তিনি স্ক্রিন শেয়ার করে কোনো একজন ক্লায়েন্টকে কিছু একটা দেখাচ্ছিলেন, ধাপ করে গেছে বদ্ধ হয়ে। ঠিক এই অবস্থাতে আপনি একটু চিন্তা করেন কি পরিমাণ ক্রাইসিসে কাজ করতে হচ্ছে আলোকে বা কাজ করতে হয়।